রমজান আত্মশুদ্ধি ও আধ্যাত্মিকতার মাস। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো পবিত্র রমজান মাস নিয়ে। রমজান মুসলিম উম্মার জন্য এক অপার রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এই মাসটি আমাদের জীবনে নিয়ে আসে আত্মশুদ্ধি, আধ্যাত্মিকতা এবং আল্লাহর নৈকট্য লাভের সুবর্ণ সুযোগ। রমজান মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে, যা মানবজাতির জন্য পথ নির্দেশিকা। এই মাসে রোজা রাখা মুসলিমদের জন্য ফরজ করা হয়েছে। রোজা শুধু ক্ষুধা ও পিপাসার সংযম নয়, এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, আমাদের ধৈর্যকে, সহানুভূতিকে ও তাকওয়াকে অর্জন করতে সাহায্য করে। রমজানের শিক্ষা: আত্মসংযম, সহানুভূতি ও আধ্যাত্মিকতা। রোজা আমাদেরকে শেখায় কীভাবে নিজের ইচ্ছা ও প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে হয়। রোজা রাখার মাধ্যমে আমরা গরিব ও অভাবগ্রস্ত মানুষের কষ্ট অনুভব করতে পারি। এটি আমাদেরকে তাদের প্রতি সহানুভূতিশীল ও দানশীল করতে উদ্বুদ্ধ করে। রমজান মাসে আমরা বেশি বেশি ইবাদত করি, কোরআন তেলাওয়াত ও দোয়ার মাধ্যমে আল্লাহর আল্লাহর নৈকট্য লাভের জন্য। এ মাসে আমাদের আত্মা পরিশুদ্ধ হয় এবং ঈমান দৃঢ় হয়। রমজানের শেষে আমরা পবিত্র ঈদুল ফিতর উদযাপন করি। এটি আনন্দ ও কৃতজ্ঞতার উৎসব। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি এই মহামান্বিত মাসে রোজা রাখার এবং ইবাদত করার সুযোগ দেওয়ার জন্য। রমজান মাস আমাদের জীবনে পরিবর্তন আনার মাস। এই মাসে আমরা আমাদের ভুলগুলো শুধরে নিই, আল্লাহর কাছে তওবা করি এবং নতুন করে জীবন শুরু করার সংকল্প করি। আসুন আমরা এই রমজানকে কাজে লাগাই আমাদেরকে আরও ভালো মুসলিম হিসেবে গড়ে তোলার জন্য। জাজাকাল্লাহ খাইরান। সবাইকে রমজানের শুভেচ্ছা। আল্লাহ আমাদের সবাইকে এই পবিত্র মাসের বরকত ও মাগফিরাত দান করুন। আমিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।